কলকাতা দুর্গাপুজোতে না সন্তোষ মিত্র স্কোয়ার এই নামটা ভীষণ জনপ্রিয়, কারণ এই সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু প্রতি বছর বিভিন্ন রকম নতুন নতুন থিম বানিয়ে সমস্ত মানুষজনদের উপহার দিয়ে থাকে। ওই জন্য আজ আমি সন্ধ্যাবেলা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে, কেননা সন্তোষ মিত্র স্কোয়ারে এখন যে লাইটিংগুলো সেট করা হয়েছে, অর্থাৎ পুজো প্যান্ডেলের গায়েতে যে সমস্ত লাইটিংগুলো সেট করা হয়েছে সেই লাইটিংগুলো চেকিং করা হবে ওই জন্য। তো চলো আপাতত আমি এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম, এবারে আস্তে আস্তে এখানে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করেছি। তো একদম এসে পৌঁছে গিয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে। তো চলে এসেছি একদম সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্রবেশ গেট, সেই প্রবেশ গেটের সামনে। আর এই প্রবেশ গেট থেকে ভিতরে প্রবেশ করলেই বাম দিকে রয়েছে এবছরের সন্তোষ মিত্র স্কোয়ারের যে দুর্গাপূজার থিম লাস ভেগাস ফেয়ার, সেটাই এই সাইডে রয়েছে। তো চলো এখন ভিতরে যাই এবং দেখা যাক যে লাইটিংটা চেক করা হয় কিনা। এখানে কিন্তু এসে দেখতে পাচ্ছি যে সজল ঘোষ মহাশয় কেমন এই সামনেই রয়েছেন, উনি কিন্তু সমস্ত বিষয়টা ভালোভাবে দেখাশোনা করছেন, কেননা এই সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজার প্রধান কর্ণধার হচ্ছেন এই সজল ঘোষ। তো এখানে এসে প্রথমে আমার মনে হচ্ছিল যে হয়তো এগুলো আঠা দিয়ে পেস্ট করে বসানো হচ্ছে, কিন্তু তা নয়। এখানে দেখতেই পাচ্ছ যে ড্রিল করে সমস্ত লাইটিং গুলো সেট করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ যে এখান থেকে কিন্তু লাইটিং গুলো আপাতত উপরে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে এবং দাদারা ধরে নিয়ে সেগুলোকে সেট করছে। এই যে লাইটিং গুলো সেট করা হচ্ছে, এই লাইটিং গুলো কিন্তু কন্ট্রোল করা হচ্ছে সম্পূর্ণ এইখান থেকে, অর্থাৎ পুজো মণ্ডপের সামনে, মানে এই হচ্ছে পুজো মণ্ডপ, আর পুজো মণ্ডপের সামনের ঠিক ওই জায়গাটা থেকে এই সমস্ত লাইটিং গুলোকে কন্ট্রোল করা হবে। তো এখন শুধু অপেক্ষার পালা যে লাইটিংটা আমি কখন দেখব। এখন প্রবেশ করছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে পূজা মণ্ডপ, সেই পুজো মণ্ডপের ভিতরের অংশে, এবং ভিতরের অংশে এসে দেখতে পাচ্ছি যে উপরটা শুধু দেখতে লাগছে, দেখো মানে চারিদিকটা একদম পুরো সাদা করে রং করে দেওয়া হয়েছে, আর মণ্ডপে কিন্তু মায়ের আগমন হয়ে গিয়েছে। মোটামুটি এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে সন্তোষ মিত্র স্কোয়ারের কিন্তু একদম নাইনটি পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবারে শুধুমাত্র এই বাঁশগুলোকে খুলে নিয়ে পুজো মণ্ডপের ফিতে কাটার পালা। যাই হোক, আমার তো এখানে এসে ভীষণ ভালো লাগছে। এবারে বাইরে যাব এবং কথা হচ্ছে যে লাইটিংটা চেক করবে। চলো যদি চেক করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই সমস্ত দাদারা আর কি আলোচনা করছে যে ভিতরের অংশও কিন্তু আমরা লাইটিং শো দেখতে পাবো, সেটা প্রজেক্টরের মাধ্যমে হোক বা অন্য প্রকারে হোক, মোটামুটি ভিতরেও আমরা লাইটিং শো দেখতে পাবো। এই যে অংশটা রয়েছে, অর্থাৎ সাদা অংশটা রয়েছে, এখানেও কিন্তু আমরা লাইটিং শো দেখতে পাবো। সন্তোষ মিত্র স্কোয়ারে যে লাইটিংগুলো সেট করা হচ্ছে সেই লাইটিংগুলো ঠিক কেমন দেখতে একটু কাছে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো।
টই টই হইচই সব ঠিক করে রাখা, ঘরে দিশা দিয়ে আড়িতে আড্ডায় ভরপুর ও ধানের রং।
তো চলো, যেহেতু লাইটিংটা চেক করছে, এবারে সামনে থেকে পুরোটা দেখি। শুরু হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইটিং শো, সেই লাইটিং শো এনজয় করতে থাকো। যদিও এখনো পর্যন্ত কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, যতটা হয়েছে তার মধ্যেই কিন্তু একবার লাইটটা চেক করে দেখে নেওয়া হচ্ছে। যাই হোক, সন্তোষ মিত্র স্কোয়ারের লাইটিং শো কিন্তু মোটামুটি যতটা হয়েছে ততটা দেখতে পেলাম। এইবারে চলো এখান থেকে বেরিয়ে যাব। আর হ্যাঁ, উদ্বোধন কবে রয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত ফাইনালি তেমনভাবে কিছু জানানো হয়নি। সম্ভবত মহালয়ার দিনেই মোটামুটি ফাইনাল ডিসিশন দিয়ে দেবে এখান থেকে। তো মহালয়ার দিন এসে আবার ফিরে এখানকার কি পরিস্থিতি রয়েছে বা উদ্বোধন কখন হবে সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেব। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।